জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয়, এই চারটি রাশির জাতক বা জাতিকারা মালামাল হতে চলেছে। অর্থাৎ 27শে নভেম্বর বুধবার থেকে 29শে নভেম্বর শুক্রবারের মধ্যে এই তিনটি দিন আপনার জন্য অতি শুভ দিন আপনারা পেতে চলেছেন। যদি বলেন কেন, তাহলে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই চারটি ভাগ্যবান রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনাদের ভাগ্য কেন পরিবর্তন ঘটবে সেটাও আমি বলবো। প্রথমত একটু বলে নিই, দেখুন চন্দ্রদেব এবং রাহু এই দুটি গ্রহ কিন্তু দুজন দুজনের বন্ধু গ্রহ, মিত্র গ্রহ। তাই চন্দ্রদেব এবং রাহু এই দুটি গ্রহ দৃষ্টি বিনিময়ের ফলে আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। কেননা রাহু রয়েছে মীন রাশিতে এবং 27 তারিখ বুধবার চন্দ্রর গোচর কন্যা রাশিতে। যখন চন্দ্রদেব কন্যা রাশিতে প্রবেশ করবে তখন রাহু এবং চন্দ্র দুটি গ্রহ কিন্তু দৃষ্টি বিনিময় করবে। অর্থাৎ চন্দ্রদেবের দৃষ্টি থাকবে মীন রাশিতে এবং রাহুর দৃষ্টি থাকবে কন্যা রাশিতে। এই দুটি গ্রহের দৃষ্টি বিনিময়ের ফলে এই চার রাশির জাতক বা জাতিকেরা লাভবান হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। প্রথম ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা থাকেন, চন্দ্র রাহুর দৃষ্টি বিনিময়ের ফলে আপনার দুর্ভাগ্য নাশ করে আপনি একদম সৌভাগ্যশালী হতে চলেছেন। না হওয়া কাজগুলো এবার কিন্তু শুরু হবে। সে যে কোনো কাজ হতে পারে, যেই কাজগুলো আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক আশা করেছিলেন, কিন্তু আপনি সেই কাজের সফলতা আপনি অর্জন করতে পারেননি। এবার কিন্তু আপনি ওই কর্মের মাধ্যম দিয়েই আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। কেননা রাহুকে মানা হয় হঠাৎ ধন প্রাপ্তি রাহুর মাধ্যম দিয়ে আমরা করে থাকি এবং চন্দ্রকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ। সঠিক সময় সঠিক কাজে আপনার কিন্তু এবার গতি আসবে। অর্থাৎ চন্দ্রদেব আপনার ঠিক সময় ঠিক কাজটি করিয়ে নেবে। কারণ চন্দ্রদেব মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ চন্দ্রদেব। যেহেতু রাহুর সাথে কানেক্টেড রয়েছে, দৃষ্টি বিনিময়ের ফলে কিন্তু রাহু চন্দ্রের মিলনে আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যশালী হতে চলেছেন। তাছাড়া গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, ভুল বোঝাবুঝি থেকে থেকে মিটে যাবে। বিদেশ যাত্রা শুভ, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ। অনেক দিনের আটকিয়ে থাকা কাজ আপনি শুরু করতেই পারেন। তাছাড়া বিশেষ করে আপনাদের যদি পরিবারের কোনো সমস্যা থাকে, সে সমস্যার সমাধান হতে থাকবে। কেননা আমি প্রথমে বললাম মন মানসিকতার কারক গ্রহ চন্দ্রদেব, তাই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন এই 3 দিনের মধ্যে।
তাই আপনাদের ভাগ্য চমকাবে। হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যমে পেতে পারেন, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যমে পেতে পারেন, সেই অর্থ ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন সেখান দিয়েও পেতে পারেন। তাই আপনারা এই 3টা দিন অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, তৈরি থাকুন। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি ফুটতে পারে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা থাকেন আপনার জন্য অত্যন্ত শুভ সময়। কেননা বর্তমানে রাহু রয়েছে মীন রাশিতে। আগামীকাল 27শে নভেম্বর বুধবার চন্দ্রদেবের গোচর কন্যা রাশিতে। রাহু চন্দ্র দুটি গ্রহ কিন্তু বন্ধু গ্রহ, মিত্র গ্রহ। দুটি গ্রহ দৃষ্টি বিনিময়ের ফলে আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যশালী হতে চলেছেন। বিশেষ করে রাহুকে মানা হয় হঠাৎ অর্থ, ধন সম্পত্তি প্রাপ্তি করে দেয় রাহু। এবং চন্দ্রদেব আমাদের মন মানসিকতার কারক গ্রহ। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন চন্দ্রদেবের কৃপায়। তাই এক কথাতে বলা যেতে পারে রাহু চন্দ্রের কৃপায় আশীর্বাদে আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে। যেই কাজগুলো আপনি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, আশা করেছিলেন, কিন্তু কাজটা আপনি করতে পারেননি, যে কোনো অজানা বাধা বিঘ্ন আপনার মধ্যে ছিল, এইবার এই সমস্যা থেকে আপনি পুরোপুরি বেরিয়ে আসতে চলেছেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, দেখবেন এই 3 দিনের মধ্যে ভালো একটি খবর পাবেন, বিদেশ যাত্রা আপনার শুভ। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি পান নাই, এই 3 দিনের মধ্যে দেখবেন ভালো একটি খবর পেতে পারেন। তাছাড়া আপনি যদি হয়তো কোনো ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে, হঠাৎ লাভজনক ব্যবসা আপনি শুরু করতে পারেন। কিংবা আপনি যদি ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু গোল্ডেন সময় আপনার জন্য। তাছাড়া আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময়। তাই আপনারা এই 3টে দিন অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, তৈরি থাকুন, রেডি থাকুন। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি ফুটতে পারে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল 27শে নভেম্বর বুধবার থেকে 29শে নভেম্বর শুক্রবারের মধ্যে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটতে পারে। একাধিক জায়গা থেকে প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, সম্পদ প্রাপ্তি, একাধিক প্রাপ্তির যোগ কিন্তু থাকবে এই 3টে দিন। আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, রেডি থাকুন। কেননা যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি ফুটতে পারে। যেই খবরগুলোর জন্য আপনি অনেকদিন অপেক্ষা করছিলেন, সেই খবর আপনি পেতে চলেছেন। বিশেষ করে আপনি যদি ব্যবসা করবেন, ব্যবসার সিদ্ধান্ত নিতে পারছেন না কোন ব্যবসা করবেন কি করবেন না, এইবার কিন্তু আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। যেহেতু চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ এবং চিন্তাভাবনার কারক গ্রহ চন্দ্রদেব, তাই আপনার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন চন্দ্রদেবের কৃপায়। এবং চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে মীন রাশিতে রাহুর ঘরে। তাই রাহু এবং চন্দ্রদেব দুটি গ্রহ কিন্তু দৃষ্টি বিনিময় করেছে। এই দৃষ্টি বিনিময়ের ফলে কিন্তু আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন করবে। তাই মধ্যে গুলিয়ে ফেলে চলবে না। একাধিক জায়গা থেকে প্রাপ্তি রয়েছে, কিংবা আপনাদের যদি জমি জায়গা নিয়ে আইনি সমস্যা থাকে, এই সমস্যা মিটে যাবে। কিংবা আপনাদের যদি ভাই বোনের সঙ্গে মনোমালিন্য চলছে, কারো কেউ পছন্দ করছে না, কারো কেউ সহ্য করতে পারছে না, দেখবেন আপনার সমস্যার সমাধান এই 3 দিনের মধ্যে হয়ে যাবে। একাধিক জায়গা থেকে লাভজনক ঘটনা আপনাদের জীবনে ঘটবে, যা নাকি বলে শেষ করা যাবে না। তাই আপনারা সুযোগের সৎ কাজ করুন, আপনার ভাগ্য পরিবর্তন করবে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার অনেক দিনের ইচ্ছা পূরণ হবে, আশা পূরণ হবে। যেই বিষয়গুলো আপনি অনেক আশা করেছিলেন, ইচ্ছা করেছিলেন, কিন্তু আপনার আশা পূরণ হয়নি, আপনি কর্মের সফলতা অর্জন করতে পারছেন না, এবার কিন্তু আপনি এই 3টি দিনের মধ্যে আপনি হঠাৎ একটি ভালো খবর পেতে পারেন। যেই খবরটা আপনার অনেক দিন ধরে পাওয়ার কথা ছিল, আশা করেছিলেন, সেই খবরটা আপনি পেতে পারেন। যে কোনো খবর হতে পারে, যেই খবরটা আপনার জন্য মঙ্গলময় খবর, এই খবরটা আপনি পেতে চলেছেন। কেননা রাহুকে মানা হয় হঠাৎ প্রাপ্তি যোগ তৈরি করে রাহু, হঠাৎ ধন সম্পত্তির যোগ রাহু তৈরি করে দেয়। এবং চন্দ্রকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। এই চন্দ্রদেব এবং রাহু এই দুটি গ্রহ দৃষ্টি বিনিময়ের ফলে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন ঘটবে। আপনার কর্মক্ষেত্র সফলতা, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন সরকারি অথবা বেসরকারি ব্যক্তি বিশেষে, কিংবা বেকার বেরোজগার থাকলে কিন্তু এবার আপনি কর্ম পেতে চলেছেন, ব্যবসা করতে পারেন কিংবা আপনি কোনো কোম্পানিতে চাকরি করতে পারেন। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। এই 3টে দিন আপনারা প্রস্তুত থাকুন, অ্যালার্ট থাকুন, রেডি থাকুন। সুযোগের সৎ কাজগুলো যদি আপনি করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন মহাভাগ্যবান ব্যক্তি হতে চলেছেন। এইবার বলবো একসাথে এই 4টি রাশির জীবনে আর্থিক উন্নতি ঘটবে ঝড়ের গতিতে। যদি আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা আপনার জন্য অত্যন্ত শুভ সময়। রাতারাতি আপনি একজন ধনী হতে পারেন। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে আপনি হঠাৎ কোটিপতি হতে পারেন। একটি টিকিটের মাধ্যম দিয়ে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। কিংবা আপনারা মাঝে মধ্যে লটারি টিকিট কাটবেন ভাগ্য পরীক্ষা করার জন্য। যেহেতু রাহু শুভ অবস্থায় রয়েছে এবং রাহুর ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে এবং চন্দ্রদেবের ঘরে রাহুর দৃষ্টি রয়েছে, তাই আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। তাছাড়া পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, সমস্যা মিটে দেবে, ওই সম্পত্তির অংশ আপনি পেতে চলেছেন আইনত। তাছাড়া আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে, ওই সমস্যার সমাধান হতে থাকবে। কিংবা আপনাদের যদি প্রেমিক বা প্রেমিকাদের জন্য যদি সম্পর্কে চিট ধরে থাকে, ফাটল ধরে থাকে, এই 3 দিনের মধ্যে সমস্যার সমাধান হতে থাকবে। কেননা চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতা কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ। তাই আপনার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। চন্দ্রদেবের আশীর্বাদে রাহুর কৃপায় আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। তাহলে বন্ধুরা বোঝা গেল, নমস্কার, আবার দেখা হবে।